হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। যে যেখান থেকে দেখতেছেন অনলাইনে যে ভাইরাল ড্রেসটা কিন্তু আবারও নিয়ে চলে আসলাম Billal Enterprise থেকে। এবার কিন্তু হচ্ছে কোয়ান্টিটি বেশি করে নিয়ে আসছি যাতে করে সব আপুরা হ্যাপিনেসভাবে এই ড্রেসগুলো উপভোগ করতে পারেন। মার্কেট চ্যালেঞ্জিং প্রাইজে দিব। এই ড্রেসগুলোর প্রাইস নাকি আপনাদের জন্য Billal Enterprise থেকে মাত্র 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 কত টাকায়? 650 টাকা দিচ্ছে, নামমাত্র দামে। ইনশাল্লাহ যে যেখান থেকে দেখতেছেন ড্রেস দেখে ড্রেসের প্রেমে পড়ে যেতে হবে। আর দোপাট্টাটা তো সুপার হিট একটা দোপাট্টা। তো ফার্স্টের কালারটা দেখেন কত সুন্দর হচ্ছে কালার, ব্ল্যাকের মধ্যে কিন্তু হচ্ছে অফ হোয়াইট কম্বিনেশনও চলে আসবে। অনলাইনে সবচেয়ে হিট লিস্টের মধ্যে এই ড্রেসটা রয়েছে। আর এটা কিন্তু হচ্ছে নামমাত্র দামে দেবো ইনশাল্লাহ। এটা হচ্ছে ফ্রন্ট সাইড, জামাটা চলে আসবে, প্যান্টের কাপড়টা সম্পূর্ণরূপে এটা চলে আসবে। সাইডে যে এক্সট্রা প্যানেল রয়েছে এই প্যানেলটা কিন্তু স্লিভের পার্ট বা প্যান্টেও বসাতে পারবেন। সুন্দর একটা ড্রেস, অবিশ্বাস্য একটা দামে দিচ্ছি। দোপাট্টা হচ্ছে সুপার হিট একটা দোপাট্টা, দেখেন কতটা চওড়া একটা দোপাট্টা হতে পারে। এই ড্রেসের প্রাইস নাকি আপনাদের জন্য মাত্র 650 টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন মাশাআল্লাহ। তো এটাও কিন্তু হচ্ছে ব্ল্যাকের মধ্যে। তো এটার ডিজাইনটা দেখেন কতটা সুন্দর হচ্ছে ডিজাইনটা হতে পারে, কালারটা হতে পারে, কম্বিনেশনটাও দেখবেন সুন্দর। এত সুন্দর ড্রেসের প্রাইসগুলো শুধুমাত্র সুভাষ শর্মার তৃতীয় তলায় Billal Enterprise, আপনারা কিন্তু আসলেই পেয়ে যাবেন মাত্র 650 টাকা করে, নামমাত্র দামে দিচ্ছি। সাথে দোপাট্টার কিন্তু হচ্ছে কটনের মধ্যে একটা দোপাট্টা চলে আসবে। এই দেখেন এটা হচ্ছে দোপাট্টা, মানে একটা আপনি গোলাপের হচ্ছে ফ্লাওয়ার পাবেন দোপাট্টার মাঝে। তারপর হচ্ছে ব্ল্যাকের মধ্যে এই ডিজাইনটা সুন্দর। তো আমি বলবো হচ্ছে প্রত্যেকটা দোপাট্টা এক, প্যান্টের কাপড় এক, বাট হচ্ছে যে ড্রেসের ডিজাইনটা একটু চেঞ্জ থাকবে। চার কালারের চারটা ডিজাইন হবে। আর এটা হচ্ছে ব্লেড ব্লেড ডিজাইনটা চলে আসবে। প্রাইস মাত্র 650। সাথে দোপাট্টা কিন্তু হচ্ছে একটাই দোপাট্টা রয়েছে, ডিজাইন কিন্তু দোপাট্টার একটাই দোপাট্টা ডিজাইন। 650 টাকা এত সুন্দর ড্রেসটা পেয়ে যাচ্ছেন, নামমাত্র দামে দিচ্ছি আপনারা। তারপর হচ্ছে লাস্ট ওয়ান কালারটাও দেখেন কত সুন্দর হচ্ছে কালার কম্বিনেশন। তো অবশ্যই আপনারা ফুল ভিডিওটা দেখার সাথে কিন্তু হচ্ছে এই ড্রেসগুলো অর্ডার করবেন। হয়তো বা কাছাকাছি কালার মনে হয়, বাট হচ্ছে ডিজাইনগুলো কিন্তু চেঞ্জ। প্যান্টের কাপড়টা সম্পূর্ণ চেঞ্জ চলে আসবে। এটাও 650 টাকা পেয়ে যাচ্ছেন। এগুলো হচ্ছে সম্পূর্ণ প্যাটেলের কালেকশন, সম্পূর্ণ ডিফারেন্ট। দোপাট্টা কিন্তু হচ্ছে এটাই চলে আসবে। তো ইনশাল্লাহ তো ফাইনালি ফুলফিল ড্রেসটা কিন্তু হচ্ছে এটা। তো যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে যেই অ্যাড্রেসে কন্ট্যাক্ট করবো, এই অ্যাড্রেসটা হচ্ছে Billal Enterprise, সুভাষ শর্মার তৃতীয় তলায়, শপ নম্বর 208 209। এই নাম্বারে কন্ট্যাক্ট করলে ইজিলিভাবে আপনি ড্রেসগুলো কিনতে পারবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।